ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বাজেটের মধ্যে যারা ডিডিআর ফাইভ কনফিগারেশন দিয়ে একটি পিসি বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা যারা খুব ভারী গ্রাফিক্স ডিজাইনের কাজ এবং ভিডিও এডিটিং এর কাজ লম্বা সময় ধরে যারা আপনারা ভিডিও এডিটিং এর কাজ করতে চান, ভিডিও রেন্ডারিং এর ক্ষেত্রে আপনাদের প্রবলেম করে এবং গ্রাফিক্স কার্ড ছাড়া স্মুথলি এই কাজগুলো যারা করতে চান তাদের জন্য মূলত আজকের এই কনফিগারেশনটি আমি রেডি করেছি। আরেকটি কথা বলে রাখি, এই টোটাল কনফিগারেশনের মধ্যে কিন্তু একটি সুন্দর চমৎকার গিফট রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কোন প্রোডাক্টে কত টাকা প্রাইস রাখা হয়েছে এবং কি গিফট রাখা হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি প্রসেসর হিসেবে রেখেছি I five fourteen generation চোদ্দ চারশো এলজিএ সতেরোশো সকেটের একটি প্রসেসর। এই প্রসেসরটি দশ এমবি কোর রয়েছে এবং ষোলো থ্রেডের একটি প্রসেসর। এই প্রসেসরটি বিশ এমবি ক্যাশ রয়েছে। এই প্রসেসরটি এই কনফিগারেশনটিতে মূল্য পড়েছে মাত্র বাইশ হাজার আটশো টাকা। মাত্র বাইশ হাজার আটশো টাকায় কিন্তু আপনারা I five fourteen জেনারেশনের একটি প্রসেসর আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্রসেসরটি আপনারা চাইলে জেড সিরিজের বা এইচ বা বি সিরিজের বোর্ডগুলোতে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যেরকম জেড সিরিজের সাতশো নব্বই রয়েছে, এইচ সিরিজের এইচ সাতশো দশ বা ছয়শো দশ ডিডিআর ফাইভের যে বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলোতেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এবং ডিডিআর ফোর এর বোর্ডগুলোতেও কিন্তু এই প্রসেসরটি আপনারা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন বর্তমান I five fourteen generation মার্কেটে কিন্তু অনেক প্রাইস বেড়েছে। আপনারা যদি সিঙ্গেল একটি প্রসেসর কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদের চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা বাজেট করা লাগতে পারে। তারপরেও আমি যেহেতু এটি একটি বাজেট পিসি, এই কারণে আমি চেষ্টা করেছি কম বাজেটের মধ্যে এই প্রসেসর এই প্রসেসরটি রাখার। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের বি সাতশো ষাট এমই একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি দুটি এনভিএমই স্লট রয়েছে। এই মাদারবোর্ডটিতে আপনারা একটি এনভিএমই স্লট পাবেন এবং চারটি সাটা এসএসডি কিন্তু ইউজ করা যাবে। এই মাদারবোর্ডটিতে রিয়ার এবং ফ্রন্টে চার চারটি করে এইট পোর্টের ইউএসবি পোর্ট রয়েছে এবং ইউএসবি এবং ভিজিএ এবং এইচডিএমআই দুটি পোর্টই কিন্তু এই মাদারবোর্ডটিতে রয়েছে। ভিউয়ার্স, আপনারা এই মাদারবোর্ডটিতে বারো জেন থেকে শুরু করে ফোরটিন জেনারেশন পর্যন্ত কিন্তু প্রসেসর আপনারা সাপোর্ট করাইতে পারবেন, কারণ এটি হচ্ছে সাতশো ষাট ই সকেটের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা বারো জেন থেকে চোদ্দ জেনারেশনের যে প্রসেসরগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সাপোর্ট করাইতে পারবেন। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমার এই বোর্ডটি রাখার উদ্দেশ্য হচ্ছে আমি অনেকগুলো মাদারবোর্ড পেয়ার করে দেখেছি। এই মাদারবোর্ডটি এই প্রসেসরটিতে আমার কাছে মনে হয়েছে সব থেকে সুইটেবল পেয়ারিং হয়।
যার কারণে কিন্তু আমার এই বোর্ডটি রাখা। আপনাদের যাদের বাজেট কম রয়েছে আপনারা চাইলে কিন্তু বাজেট কমিয়ে এখানে এই ছয়শো দশ ডিডিআর ফোর এর কনফিগারেশন যদি আপনারা ইউজ করেন, আমি শুরুতেই বলেছি এটি একটি ডিডিআর ফাইভ এর কনফিগারেশন, আপনারা চাইলে ডিডিআর ফোর এর মাদারবোর্ড কিন্তু এখানে ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার মাদারবোর্ডের প্রাইসটা কিছুটা কমে আসবে। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই মাদারবোর্ডটির মূল্য পড়েছে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় কিন্তু এমএসআই ব্র্যান্ডের অরিজিনাল ডিস্ট্রিবিউশন হাবের একটি অফিসিয়াল প্রোডাক্ট আপনারা অফিসিয়াল যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্টারটেক থেকে কিন্তু আপনারা এই মাদারবোর্ডটি ওয়ারেন্টি করাইতে পারবেন। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ থ্রি ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি এসএসডি হিসেবে রেখেছি অ্যাডাটা এক্সপিজি সিক্সটি জেন ফোর এর একটি এসএসডি। এটির রিড স্পিড রয়েছে পাঁচ হাজার মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড রয়েছে বিয়াল্লিশশো মেগাবাইট পার সেকেন্ড। ভিউয়ার্স, আমি প্রত্যেকটি কনফিগারেশনেই চেষ্টা করি ব্র্যান্ডের প্রোডাক্ট রাখার। এটি কিন্তু গ্লোবালের অরিজিনাল অথরাইজকৃত প্রোডাক্ট। এই এসএসডিটির ওয়ারেন্টি রয়েছে ফাইভ ইয়ার্স। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেও কিন্তু এই এসএসডিটি আপনারা ওয়ারেন্টি করাইতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার এই এই কনফিগারেশনটিতে যদি আপনাদের বাজেট কম থাকে বা বাজেট বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি কম থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রির একটি এসএসডি ইউজ করতে পারেন। যেহেতু এটা ডিডিআর ফাইভ এর কনফিগারেশন, এই কারণে আমি চেষ্টা করেছি আপডেট রাখতে এবং এখানে বাজেট কমিয়ে ব্র্যান্ডের মধ্যে যে প্রোডাক্টটি রাখা যায় সেটা কিন্তু আমি চেষ্টা করেছি। এবং আপনাদের বাজেট যদি বেশি থাকে তাহলে আপনারা ওয়ান টিবি জেন ফোরের ট্রাই করতে পারেন। আপনাদের হয়তো সেখানে যদি ব্র্যান্ডের এসএসডি ইউজ করেন, অ্যাডাটাই যদি ইউজ করেন, সেক্ষেত্রে আপনাদের আট হাজার আটশো বা পাঁচশো টাকা মতো পড়তে পারে। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই এসএসডিটির মূল্য পড়েছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। মাত্র পাঁচ হাজার চারশো টাকা। এটিও কিন্তু একটি বিশাল ডিসকাউন্ট দিয়ে এই কনফিগারেশন আমি এই এসএসডিটি রেখেছি। ভিউয়ার্স, এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের ছয় হাজার মেগাহার্জের ডিডিআর ফাইভ ষোলো জিবি একটি র্যাম রেখেছি। এই র্যামটি কিন্তু মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট এবং এখানে কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি রয়েছে। আপনারা কিন্তু লাইফ টাইম অর্থাৎ পাঁচ বছর কিন্তু আপনারা সম্পূর্ণ ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে চাইলে র্যামটিতেও কিন্তু প্রাইসটা কিছুটা রিডিউস করার সুযোগ রয়েছে, কারণ আমি শুরুতে বলেছি যে এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা আটচল্লিশশো বত্রিশশো মেগাহার্জ থেকে শুরু করে এখানে কিন্তু আপনারা পাঁচ হাজার ছয়শো বা ছয় হাজার চারশো মেগাহার্জ পর্যন্ত আপনারা র্যাম সাপোর্ট করাইতে পারবেন। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করেছি এই কনফিগারেশনটিতে বেস্ট পারফরমেন্সের যে র্যামটি, সেই র্যামটি রাখার। তো এখানে আপনারা চাইলে ছত্রিশশো মেগাহার্জ বা আটচল্লিশশো মেগাহার্জের র্যাম আপনারা রাখতে পারেন। আপনাদের যদি বাজেট কম থাকে সেই ক্ষেত্রে আপনারা এই কাস্টমাইজটা করে নিতে পারেন। তো এখানে এইট জিবি বা ষোলো জিবি আপনারা আপনাদের মতো করে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই র্যামটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র ছয় হাজার আটশো টাকা। মাত্র ছয় হাজার আটশো টাকায় কিন্তু আপনারা ষোলো জিবি ছয় হাজার মেগা হার্জের মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি এসআর ব্র্যান্ডের ফুল মডুলার পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এখানে কিন্তু প্রত্যেকটি কেবল আপনারা আলাদা আলাদা করে ম্যানেজমেন্ট করতে পারবেন, খুলে খুলে ম্যানেজমেন্ট করতে পারবেন। অনেক সময় আপনার গেমিং ক্যাসিং যেগুলো আছে, এই ক্যাসিংগুলোতে আপনারা যখন পাওয়ার সাপ্লাই ফিটিং করতে যান সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু হ্যাসেল পোহাতে হয়। সেই ক্ষেত্রে এটাই কিন্তু কোনো হ্যাসেল আপনাদের পোহাতে হবে না, কারণ এটি প্রত্যেকটি কেবল এখান থেকে খুলে নিয়ে আপনারা আলাদা আলাদাভাবে কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এটি কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি রয়েছে এবং এইটটি প্লাস বোন সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইও কিন্তু আপনার কম্পিউটার সিটির অথরাইজকৃত প্রোডাক্ট। এই কনফিগারেশনে এই পাওয়ার সাপ্লাইটির মূল্য পড়েছে মাত্র চার হাজার দুইশো টাকা। মাত্র বিয়াল্লিশশো টাকায় কিন্তু আপনারা এই পাঁচ বছর warranty eighty plus bone certified full modular একটি পাওয়ার সাপ্লাই আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের তিনশো পঁয়ত্রিশ এন একটি ক্যাসিং। এই ক্যাসিংটির সামনে এবং পাশে দু পাশেই কিন্তু টেম্পার্ড গ্লাস পেয়ে যাবেন এবং উপরে রয়েছে ডাস্ট ফিল্টার। আপনাদের উপরে নোংরাবালি ধুলাবালি অনেক সময় ভেতরে জমে যায়, যার কারণে কিন্তু এখানে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার রয়েছে এবং নিচে রয়েছে পিএসইউ শাওয়ার এবং এখানে উপরেই কিন্তু পাওয়ার বাটন এবং ইউএসবি বাটন, অডিও ইনপুট আউটপুটগুলো রয়েছে। ভিউয়ার্স, এই সুন্দর ক্যাসিংটিতে কিন্তু আপনারা ফ্রন্টে তিনটি এআরজিবি ফ্যান এবং পেছনে একটি এআরজিবি ফ্যান পেয়ে যাবেন। টোটাল আপনারা চারটি এআরজিবি ফ্যান পেয়ে যাবেন এবং নিচে এবং উপরে কাস্টমাইজ করে আপনারা টোটাল চারটি ফ্যান আপনারা এখানে লাগাইতে পারবেন, অর্থাৎ এখানে আটটি ফ্যান লাগানোর কিন্তু সুযোগ রয়েছে। তো আপনাদের যাদের একটু বেশি লাইটিং পছন্দ, আপনারা কিন্তু চাইলে এখানে চারটি ফ্যান এক্সট্রা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ক্যাসিংটি আপনারা যারা একটু বেশি লাইটিং পছন্দ করেন বা যারা গেমার্সরা রয়েছেন তারা কিন্তু এই ক্যাসিংটা আপনারা পছন্দ করতে পারবেন। এবং এখানে কিন্তু এটি মিড টাওয়ার ক্যাসিং হয়, এখানে আপনারা গ্রাফিক্স কার্ড চাইলে ইউজ করতে পারবেন এবং এর ভেতরে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে, কি কি কম্পোনেন্ট রাখা হয়েছে আপনারা কিন্তু এটা বাইরে থেকে দেখতে পারবেন। তো ভিউয়ার, এই কনফিগারেশনটিতে এই ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র বত্রিশশো টাকা। মাত্র বত্রিশশো টাকায় কিন্তু আপনারা এই হাই পাওয়ার ব্যান্ডের এআরজিবি চার ফ্যানের একটি ক্যাসিং আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর আমি এই কনফিগারেশনে মনিটর হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের এক্স আইএফআর একশো হার্জ আইপিএস এর একটি মনিটর। এটি কিন্তু খুব চমৎকার একটি মনিটর। কম্পিউটার সিটি এই ফার্স্ট একটি সুন্দর একটি মনিটর বের করেছে। যারা আপনারা অ্যাকুরেট রেজুলেশন চাচ্ছেন এবং ভিডিও এডিটিং এর ক্ষেত্রে বা গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে অ্যাকুরেট রেজুলেশন চান, তারা কিন্তু আপনারা এই মনিটরটি সিলেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, এই এই কারণেই কিন্তু আমি এই কনফিগারেশনে এই মনিটরটি সিলেক্ট করেছি। এই মনিটরটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র নয় হাজার দুশো টাকা। আমি কিন্তু একটি বিগ ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার দুশো টাকায় আইপিএস একশো হার্জ একটি মনিটর আমি এই কনফিগারেশনের সাথে রেখেছি। আপনাদের যাদের বাজেট বেশি আছে আপনারা চাইলে চব্বিশ ইঞ্চি বা অন্য ব্র্যান্ড চেঞ্জ করে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওতে টোটাল কম্পোনেন্টগুলো। এখন আমি এখানে কি গিফট রেখেছি সেটি নিয়ে আলোচনা করব। আমি এখানে গিফট হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W একটি গেমিং কিবোর্ড এবং মাউস। এই গেমিং কিবোর্ড মাউসটি কিন্তু আপনারা এই কনফিগারেশনের সাথে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আপনারা যারা গ্রাফিক্সের কাজ করেন বা ভিডিও এডিটিং এর কাজ করেন, আপনাদের মোটামুটি একটু ভালো মানের কিবোর্ড এবং মাউস প্রয়োজন হয় এবং যারা গেমার্সরা রয়েছেন তাদেরকেও একটু গেমিং ফিলের জন্য অবশ্যই গেম গেমিং কিবোর্ড মাউস প্রয়োজন হয়। সেই কথা চিন্তা করেই কিন্তু আমি এখানে সম্পূর্ণ ফ্রি একটি keyboard mouse gaming P C power ব্র্যান্ডের রেখেছি। তো ভিউয়ার্স, এরপরে আরেকটি আপনারা ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন, সেটি হচ্ছে মাউস প্যাড। আপনারা জানেন যে মাউসের যে কার্সার রয়েছে সেটি যদি স্মুথলি কাজ করতে হয় তাহলে অবশ্যই একটি মাউস প্যাডের প্রয়োজন হয়। তো আমি চেষ্টা করি প্রত্যেকটি কনফিগারেশনের সাথে কিছু না কিছু গিফট রাখতে এবং গিফটগুলো যেন খুবই পিসি ইউজ করার জন্য ইম্পর্টেন্ট হয়, সেই কারণেই কিন্তু এই গিফটগুলো রাখা। তো ভিউয়ার্স, এখন আসি এই টোটাল কম্পোনেন্টগুলোর প্রাইস কত পড়েছে। এই টোটাল কনফিগারেশনের প্রাইস পড়েছে মাত্র পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা। মাত্র পঁয়ষট্টি হাজার ছয়শো টাকায় কিন্তু আপনারা এই টোটাল গেমিং এই পিসিটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা এই পিসিটি কিভাবে ক্রয় করবেন? আপনারা যদি এই পিসিটি ক্রয় করতে চান তাহলে আমাদের চলে আসতে হবে Mirpur দশ শাহ আলী প্লাজা মার্কেটের লিফটের সিক্স ফ্লোর সাতশো পনেরো নম্বর শপ TechnovateBD-তে। তো ভিউয়ার্স, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান সেই ক্ষেত্রে আপনাদের আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বিকাশ এবং নগদে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।